নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, যখন থেকেই জানতে পেরেছি যে জাসপ্রীত বুমরা তিনি ইন্ডিয়ান চ্যাম্পিয়ন স্কোয়াড থেকেই রুলড আউট হয়ে গেছেন তার ইঞ্জুরির জন্য, তখন থেকেই কিন্তু আমার মন ভেঙে গেছে। আমি আগেও বলেছি, আমি চ্যাম্পিয়ন্স ট্রফি উইদাউট বিরাট কোহলি, রোহিত শর্মা ভাবলেও ভেবে নিতে পারি, কিন্তু জাসপ্রীত বুমরা ভাবা খুবই কঠিন। বুমরা ইন্ডিয়ার জন্য কিন্তু স্ট্যান্ড আউট পারফরমেন্স করে যাচ্ছে। বিরাট, রোহিত তাদের খারাপ সময় যাচ্ছে, কিন্তু জাসপ্রীত বুমরার কিন্তু খারাপ সময় যায় না। তাই বুমরা ছিল ইন্ডিয়ার সবথেকে বড় ব্রহ্মাস্ত্র। সেই ব্রহ্মাস্ত্র বুমরাই তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করছেন। খুবই খারাপ লাগছে বুমরার জন্য এবং সত্যি জাসপ্রীত বুমরা থাকলে যে ভয় পেত সেই ভয়টাই কমে যাবে। পৌষ মাস হয়েছে হর্ষিত রানার জন্য, খুবই ভালো বোলার, ট্যালেন্টেড বোলার, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তিনি কিন্তু নিজের সেরাটা দেবে এবং অবশ্যই জাসপ্রীত বুমরার অভাবটা হর্ষিত রানা কিন্তু পূরণ করবে, কারণ হর্ষিতের ওপর আমার পুরোপুরি ভরসা আছে যে তিনি অবশ্যই ইন্ডিয়ার জন্য দুর্দান্ত পারফরমেন্স করবে এবং প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে উইকেট নেবে। তো হর্ষিত রানা তার থেকে কিন্তু এক্সপেকটেশন হাই থাকবে, কারণ তিনি বুমরার রিপ্লেসমেন্টে এসেছেন এবং অ্যাটলিস্ট তিনি প্রত্যেক ম্যাচে দুটো থেকে তিনটে উইকেট নেবেন। তো হর্ষিত রানার জন্য বেস্ট অফ লাক এবং বেস্ট অফ লাক বরুণ চক্রবর্তীর জন্য, কারণ বরুণ চক্রবর্তী তিনি কিন্তু সুযোগ পেয়েছে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডেও। অর্থাৎ যেটা আমি এতদিন ধরে ওয়েট করছিলাম যে কবে বরুণ চক্রবর্তী তিনি পাবেন ইন্ডিয়ান স্কোয়াডে জায়গা, তো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তিনিও কিন্তু স্কোয়াডে জায়গা পেয়ে গেছেন। অর্থাৎ বলতেই পারি এইবার কিন্তু অবশেষে ইন্ডিয়ান টিমটাকে কিন্তু মজবুত লাগছে, কারণ কুলদীপের পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার বরুণ চক্রবর্তীও জায়গা পাচ্ছে। অর্থাৎ বলতেই পারি যদি একটু স্পিনিং ট্র্যাক হয় তাহলে কুলদীপের 10 ওভার আর বরুণ চক্রবর্তীর 10 ওভার প্রতিপক্ষর ব্যাটসম্যানরা কেঁদে ফেলবে জাস্ট। তো I hope Varun Chakravarthy তিনিও সুযোগ পাবেন এবং ইন্ডিয়ার জন্য ভালো পারফরমেন্স করবেন। তো এটা কিন্তু KKR জন্য গুড নিউজ। আরও বড় গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে তিনি ইডেন গার্ডেনে গতকাল রঞ্জি ট্রফিতে বাংলার বিরুদ্ধে 108 রান করেছেন এবং রাহানে তিনি যেইভাবে ব্যাটিং করছেন না, রাহানেকে দেখে মনে হচ্ছে না রাহানে আবার সেই পুরনো সেই আমরা 2013, 14, 15 রাহানের কথা বলছি, কি দুর্দান্ত খেলছে রাহানে। ইডেন গার্ডেনে সেঞ্চুরি করে তিনি দেখিয়েছেন যে কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের জন্য কিন্তু দুর্দান্ত ব্যাপার, কলকাতার পিচ তার কিন্তু হাত সেট হয়ে যাচ্ছে। অর্থাৎ রাহানে দুর্দান্ত 108 রান করায় কিন্তু আমি বলবো যে একটা ভালো ইনিংস খেলেছেন এবং KKR ফ্যান্সরা কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবে। এবং আমি বরাবরই বলে আসছিলাম যে স্পেন্সার জনসন তিনি কিন্তু দুর্দান্ত বোলার, তিনি সামান্য আন্ডাররেটেড, কিন্তু তিনি ফাইনালি তার যোগ্যতা পেয়েছেন। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে কিন্তু সুযোগ পেয়েছেন স্পেন্সার জনসন এবং I hope এবং আমি মনে হচ্ছে স্পেন্সার জনসন সুযোগ পাবে, কারণ স্পেন্সার জনসন দুর্দান্ত ফর্মে আছে। তো এটা ভালো খবর কিন্তু KKR ফ্যান্সদের জন্য যে স্পেন্সার জনসন তিনিও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে অস্ট্রেলিয়ার জন্য জায়গা পেয়েছেন। তাছাড়া 20 তারিখ থেকে তো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুই হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে ভারত প্রথম ম্যাচ খেলতে চলেছে। তো আমি খুবই এক্সাইটেড আছি, আপনারা কতটা এক্সাইটেড আছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করতে অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।